এখন আমাদের কালাসান আছে, কালাসান কিন্তু খুব ফুরফুরে মেজাজে আছে। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় পাখিপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি ভালোই আছি। গরমের দিনে কবুতরের এক্সট্রা যত্ন নিতে হবে। যত্ন নেওয়ার কয়েকটা ধরন এবং বিষয় আছে, তো এগুলো আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরবো যে আমি কি কি কাজ করি কবুতর ঘরে এবং এদের কিভাবে যত্ন নেই। প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো পানির বাটি, কারণ গরমের দিনে কবুতর বেশি পানি খায়, তার জন্য বারবার পানি চেঞ্জ করে দিতে হবে এবং চেঞ্জ করার সময় পানির বাটি ধুয়ে দিতে হবে। আর যে কাজটা আমি একটু আগেই করেছি, খাবারের পাত্র চেক করতে হবে। যেমন এই যে খাবারের পাত্র, খাবারের পাত্রে খাবারের ভিতরে ধুলো ময়লা থাকা যাবে না, ধুলো ময়লা পরিষ্কার করে কবুতরকে খাবার দিতে হবে। এবং কবুতরের ট্রে, যেটা মূল বিষয়, কবুতরের ট্রে সবসময় পরিষ্কার রাখতে হবে। কারণ আপনি যদি কবুতরের ট্রে পরিষ্কার না রাখেন তাহলে দেখা গেছে আপনার কবুতর এই কবুতরের মল থেকে যে গ্যাস সৃষ্টি হয় সেখান থেকে অসুস্থ হতে পারে। আর অসুস্থ হতে পারে বললে ভুল হবে, হবে অসুস্থ। এরকম অনেকের কবুতরই হয়েছে। আমি এরকম ইউটিউব বা ফেসবুক বা পাড়া প্রতিবেশী যাদের আছে তাদেরও কিন্তু এরকম হয়েছে। তাই প্রথম যে কাজটা সেটা হচ্ছে প্রত্যেকটা কবুতরের ট্রে পরিষ্কার করা এবং চেক করা যে তাদের টয়লেট কীরকম। যখন দেখবেন যে আপনি এই কবুতরের ট্রেগুলো পরিষ্কার রাখবেন তখন আপনার কবুতর কিন্তু আর ঘন ঘন অসুস্থ হবে না। আর যদি কেউ কবুতর অসুস্থ হয় তাহলে সাথে সাথে চিকিৎসা নেবেন। আর প্রথম চিকিৎসা আপনি নিতে পারেন গিরিট, কবুতরকে গিরিট দিতে পারেন। আর মাঝে মধ্যে দেখবেন কবুতর যখন গিরিট খায় তখন দেখবেন এই যে গিরিটের পাত্রে তো টয়লেট করে রাখে, যেমন এই যে একটু করে রাখছে, যেমন এটা যদি ভিতরে পড়ে বা এই সাইডে থাকে তো এটা পরিষ্কার করে দিতে হবে। তো আমি একটু আগে গিরিট দিয়ে গেছি আর এখন দেখুন এই অবস্থা করেছে, তো এটা পরিষ্কার করে দিতে হবে। কবুতরকে শুকনো খাবার, যেটা এই যে দেখুন আমি পরিষ্কার করে দিয়েছি শুকনো খাবারটা, এরকম শুকনো খাবার পরিষ্কার করে দিবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে দুদিনের ভিতরে যে কোনো একদিন, অন্তত একদিন আপনি কবুতরকে খাবার স্যালাইন দিবেন। আর যদি দুদিনও দেন তাতে সমস্যা নেই, যেমন বিকেলবেলা দিতে পারেন, সকালবেলা সাদা পানি দিবেন এবং বিকেলবেলা আপনি স্যালাইন দিবেন। তখন সারাদিন যে কবুতরটা গরমে ছিল তার যে একটা ক্লান্তি, এই ক্লান্তিটা ওই স্যালাইন খাওয়ার পরে দূর হবে।
আর এখানে দেখুন আমাদের কালাসান আছে। কালাসান কিন্তু খুব ফুরফুরে মেজাজে আছে। হ্যাঁ, কালাসান। তো কালাসানের ভিডিও আপনারা কিন্তু অনেকেই দেখেছেন, কালাসানের জন্য দোয়া করবেন। আর এদিকে আছে আমাদের সুন্দরী। এই যে দেখুন সুন্দরী, সুন্দরীকে অনেক সুন্দর লাগে। এখানে দেখুন এই যে আমাদের নরটা, এরকম আমার কাছে কয়েকটা নর আছে। এই যে আর একটা বাদল, লাল মিয়ার ছেলে, এখানে আছে লাল মিয়া, এই হলো লাল মিয়ার ছেলে কালাসান। আর কালাসানের ভাই ওই যে আরও একজন, তার বাবার মতো হয়েছে। একটু দেখাই, এই যে দেখুন, ও কিন্তু একেবারে লাল মিয়ার মতো হয়েছে, বাবার মতো। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।